মাছে ভাতে বাঙালিদের জন্য সুসংবাদ। বাংলাদেশের সুস্বাদু ilish এসে পৌঁছেছে ভারতের পেট্রাপোল স্থলবন্দরে। বাংলাদেশে হাসিনা সরকারের পতনের পর নয়া অন্তর্বর্তী সরকার অতীতের ধারাবাহিকতা বজায় রেখে শারদ উৎসবের মুখে ভারতে ilish মাছ রফতানি করবে কিনা তা নিয়ে সংশয় ছিল। গত বছর দুর্গাপুজোর সময় তিন হাজার নশো পঞ্চাশ মেট্রিক টন ilish রফতানির অনুমোদন দিয়েছিল বাংলাদেশ। ভারতীয় মাছ আমদানিকারক সমিতি ফিশ ইম্পোর্টার্স অ্যাসোসিয়েশনের বিশেষ অনুরোধে দেশটি এবার প্রথমে তিন হাজার মেট্রিক টন ilish মাছ রফতানির অনুমোদন দিলেও পরে তা কমিয়ে দু হাজার চারশো কুড়ি টন নির্ধারণ করেছে। ভারতীয় মাছ আমদানিকারক সমিতি ফিশ ইম্পোর্টার্স অ্যাসোসিয়েশনের বিশেষ অনুরোধে দেশটি এবার প্রথমে তিন হাজার মেট্রিক টন ilish মাছ রফতানির অনুমোদন দিলেও পরে তা কমিয়ে দু হাজার চারশো কুড়ি টন নির্ধারণ করেছে। অবশেষে যাবতীয় টানাপোড়েন শেষ। বৃহস্পতিবার দুপুরে বাংলাদেশের বেনাপোল স্থলবন্দর হয়ে ভারতের পেট্রাপোল স্থলবন্দরে আসে ilish বোঝাই লরি। রাতের মধ্যেই হাওড়া সহ বিভিন্ন বাজারে পৌঁছে যাবে মাছে ভাতে বাঙালির প্রিয় পদ্মার ilish. বনগাঁ থেকে এম এ হাকিমের রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।